ওই আবার একটা পলি পড়ে গেল।
বাগদা এদিকে আজ বড় মাছ।
এই মাছে তো মার মন হচ্ছে না মা। ও মা,
নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাড়িতে এলাম, বিনাপানির দিকে গেছিলাম সন্ধ্যাবেলা, আর এসে দেখি মা আর বাবা নদীতে জাল ফেলছে, মাছ ধরছে। তো ভাবলাম যে রাতের এই মাছ ধরার পর্ব অনেকদিন ভিডিও করা হয়নি, তো আপনাদেরকে দেখাই। তো যাই হোক, সোজা নদীর ধারে চলে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন মাছ ধরা দেখাবো আপনাদের। নদীতে সব পণ্যবাহী জাহাজগুলো অ্যাঙ্কার করছে, তার একটা বিকট শব্দ শোনা যাচ্ছে। আলো আঁধারি পরিবেশ, অন্ধকার, ঝিঁঝি পোকার ডাক আছে। আর আমাদের এই যে পোস্টে লাইটটা জ্বলতো, সে লাইটটা কেটে গেছে। নদীতে দেখুন প্রচুর আলো, সব জাহাজ অ্যাঙ্কার করে আছে, সেই জাহাজের আলো। ওই যে দেখতে পাচ্ছি মা জাল ঝাড়ছে, বাবা মাছ খুঁজছে। মাছ পড়ছে আমার
কালকের মতো ফুটছে না।
এই কেমন এইগুলো পড়েছে।
হ্যাঁ, আজকের ওই হাওয়া দিচ্ছে না, ওই জন্য আজকে মাছ কম ফুটছে।
কিসের কাপ?
বোটে ফেলেছে তারা।
কতক্ষণ ধরে বাজছে?
এই বেশক্ষণ আসেনি আমি আজকে, একটু আগে আসলাম, এক ফেরতা সবাই আছে। হাফ যাইয়েস বলে দাঁড়িয়েছিলাম, তারপর তোর বাবা আইলি, ওই হাফ যাওয়ার জন্যে জাল বাইতে পারছিলাম না।
দুপুরেও প্রচুর হাবজা দেখছিলাম।
তারপর তোর বাবা আইলি, দুজন মিলে জাল ছাড়াইছি, তারপর পাচ্ছি।
হুই,
এইরকম ফুটছে, আর দুটো একটা মাঝে মধ্যে ফুটছে চাওড়া।
এও তো চাবড়ারই বাচ্চা।
হ্যাঁ মাছ উঠছে, তবে কালকের মাছটা বেশি বড়, সেই হারে আজকে উঠছে না। এত হাফজা পড়ছে যে একা জাল বাবা সম্ভব। বাবা ইয়েস বলে আবার বাঁচছি না, আমি দাঁড়িয়েছিলাম, এত হাফজা একা জাল পরিষ্কার করা যায় না। কালকে প্রচুর মাছ পড়ল, আর আজকে কালকের আবার জাল বাবার লোকও কম ছিল, আজকের আবার চারিধারে লোক জাল। বাবা জাল জড়িয়ে গেছে কেমন। তাই একটা পালার কুচি কাছে আছে, যার জন্য দিয়ে
জাহাজের হেডলাইট জ্বলছে, তার আলোর আরিশ দেখা যাচ্ছে।
এইটা খুঁজি জাল আবার হাফজা দেখতে পাচ্ছি, এই হাফজার জন্য যে জাল বাবা খুব কষ্ট। ওরে বাবা, চাওড়াটা ধোয়া ধোয়া ধোয়া, টোকো ধোয়া টোকো ধোয়া টোকো ধোয়া ধোয়ার ওখানে পড়বি নি, ধোয়া ধোয়া ধোয়া।
কি কত বড়, পড়ে যাবো তো। লাফ দিয়ে উঠেছে, জাল কেমন মেরেছে। ই গেল, যা চলে গেল।
সর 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 সর।
মারো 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 মারো। না না,
ভালো করে মুঠো করে ধরতে
ধরতে গেলাম ছিটকে গেল। বড় চাবড়া থাকবে ওই আর।
দেখা যাক, লু পড়তে পারে।
আমি সাহস করে নিচে নামতে পারছি না, জল স্লিপ করবে। আছে মনে হয়।
কত দূর চলে গেছে, এতে পড়িনি।
হ্যাঁ, আর ও জলের জিনিস।
ও জলে লাফ দেওয়ার সাথে সাথে সাপ হয়েছে
হ্যাঁ, ও দেখছে এত বড় একটা আঘাত পেয়েছে, আর বলা যায় না, থাকতেও পারে।
তো হাফসা, এই হাফসার জন্য
হাত দিয়ে ধরলাম, মাছটা ছেড়ে গেল।
ওরমই হয়। ধরো পালাটা ধরো, পালাটা ধরো।
এদিকে কেমন পড়েছে আর ও লাফ দিয়ে উঠেছে।
এই তো না
দেখো মালিনে উঠেছে কিনা।
না না, আজকের একটা কিরম একটা হাওয়া ছেড়েন না, ওই জন্য মাছটা কম পড়ছে।
এবার তো উঠতে হাওয়া ছাড়বে।
হ্যাঁ,
এটা কি মাছ পড়েছে দেখো, এটা
ওটা বলি মাছ, নদীর কত রকমের বলি রে
বললো
এটা চিংড়ি।
মাছ পড়তেছে, তবে বড় চিংড়ি পড়ছে না, বড় চিংড়ি কম। ও অনেকক্ষণ বাদে একটা
বুঝতেছে।
এইগুলো যদি বড় হবে তখন তো মানে এমনি ছোট চিংড়ি হলেও অনেক করে ফুটছে।
তাই মাঝে মধ্যে মোটে পড়ে
একটা বড় চিংড়ি
তো,
দিনের বেলা পড়তেছে।
দিনের বেলা পড়ে না,
দিনের বেলা ওই সাদা মাছ পড়ে, খয়রা মাছটা।
তাও চিংড়ি খায় না।
খারাপ পড়েছি। দেখ কেমন দাও, তুলে দাও। এই তো, ওই তো, এই একটা, এই একটা, এই একটা, ওই ওই কাঠের ধারে একটা মোটা চিংড়ি, ওই ওই ওই, হ্যাঁ ওগুলো দুটো, ওগুলো দেওয়া আমার হাত।
এই যে এই একটা, এই যে এইগুলো হয়েছে।
ওই আবার একটা পলি পড়ে গেল।
চাঁদ উঠেছে আকাশে, আলো আঁধারি পরিবেশ, জাহাজগুলো দেখা যাচ্ছে দূরে। এখানে ভাত এই ঘাটটা
হ্যাঁ,
দেখি,
কায়দা করে মারিস এখন কি পড়ে।
তোমার এই লাইট তো ঝাপসা করে দিচ্ছে।
আইতে চাঁদলি লাইট অফ করে দে বাবা, এই মাছ খোঁটার সময় জানবি না, এতে চার্জ থাকে না।
চাবড়া চটাং চটাং শব্দ নেই।
ছোট চিংড়ি ফুটতে
বড় চাবড়াটা আমি হাত দিয়ে ধরেছি।
ছেড়ে দিয়ে এই পুড়ে ছোট চিংড়ি
চিংড়ি মাছ তো জালের খেমন মানে সব উপরে উঠে যায়। ওই একটা, ওই একটা,
আগে কেমন বড় বড় চাওড়া পড়তো, এখন আর পড়ছে না এগোনে।
সে আর উঠে না।
ওখানে সামনে করে পড়বে কিন্তু চওড়া।
এই চাওড়া বড় হয়ে যাবে। এগুলো তো চাওড়া কিন্তু ছোট। দাঁড়িয়ে থাকতে হবে, আমি দুটো খাওয়ান মারি আসি, তাকে মাছ ধরতে বলো 5 কিলো করে।
রাঙাবেলিয়া রাস মেলা হচ্ছে, হরিনাম শোনা যাচ্ছে। ওদিকে ওই কারা জাল ফেলছে, ওই যে জাহাজ অ্যাঙ্কার করছে, সব লাইট ঘোরাচ্ছে। মা ওই মাথায় চলে গেল।
যাবো মা।
চল,
হ্যাঁ, বিশাল হাফসা
এই তো বড় চাবড়া পড়েছে, দেখি
তুলে এই একটা কাঁকড়ার বাসা দেখলাম,
এটা বড় চাবড়া পড়েছে, এটা তোলো, এটা তোলো।
এই একটা চিংড়ি না, এবার জাল ঝাড়বো। একটা কাঁকড়ার বাসা দেখ,
ওই তার একটু বড় কাঁকড়ার বাচ্চা দেখলাম একটা,
কাঁকড়ার বাসা, সেটা জালের ভিতরে আছে, পরিষ্কার জায়গায় নিয়ে ঝাড়বো। দাঁড়িয়েছে, এই গেল গেল গেল, ধরো ধরো ধরো, পিঠে চালা।
এই চলে ধরো ধরো ধরো।
হ্যাঁ ঠিক আছে।
পুকুরি টানার দেশটা উমা ধীরে টক্কর ঢেলে দিয়েছি, আমার ব্যাগে থুতু গেলে আর ঠ্যাং মানি করে
তাই যাও তো এখন পুকুরেই দিয়ে।
ব্যাগ আর পুকুর টানার দিয়েছে দিয়েছে। লাইটটা মারা গেছে
মাছ।
সেই সময় ওরা কি ওরা মাছটা পড়ে ফুল জোয়ারে
তার মানে এখনো ফুল জোয়ার হয়নি
না।
না, অনেক কটা। জাহাজের আলোটা কি লাগছে, একটা জাহাজ সামনে দাঁড়িয়ে আছে আর একটা পেছন থেকে লাইট মেরেছে, হেডলাইট।
ফোনটা আমাকে থুয়ে যায় ফোন আমার কাজ।
তো হাফসা পড়ে
এই একটা বড় চাবড়া, বড় চাবড়া,
ওই না একটা তা করে পড়তো আগের মতন যেন একে কেমন এক কথা।
সব গুণে সমান হয় না। এই একটা বড় বাঘা সাইজের চাবড়া পড়েছে, বাগদার মতো সাইজ। তুলে না, এরকম চাবড়াটা আমি হাত দিয়ে ধরে ছাড়িয়ে গেল। হাতের থেকে মাছ ছাড়িয়ে গেলে কিন্তু বিরাট বিরক্তি লাগে।
হ্যাঁ আমি জানি, ওই দিকে মাছ দিয়ে দিয়ে দিচ্ছি। ওরে বাবা,
জাহাজে নোঙর করছে তা যেন।
মাছ তো ভয়তে পলাবে।
ওরা মেশিনের সাহায্যে নোংর ফেলে। এটা চওড়া আগের গনে হবে
দেখি
সামনের গনে সব পড়েই যাবে, একই সাইজ সব,
একই সাইজ চওড়া।
সব আগের গনে সব পড়ে।
এই জালের ভিতরে অনেকগুলো মাছ।
দেখেছি, দাঁড়াও আমার জাল উল্টে গেছে।
হ্যাঁ পড়েছে এখানে।
আগেই পড়।
আমি ওই মাথায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, মা জাল ফেলেই যাচ্ছে।
ওখানেও চিংড়ি মাছ
চাবড়া ওই
আছে, জাল না ঝাড়লি পুরো জাল ঝেঁটে হয়ে থাকবে।
এই একটা, এই চিংড়িটা এরকম লাল দেখাচ্ছে কেন?
ও খোস পাল্টিয়েছে এখন, কত রকম কালার হবে। একা খুঁটে পারা যায় না, ওই জন্য অসুবিধা হয়ে যায়। কত খোঁট পাতুম, এই ঝাড়ার পরে আবার বসে বসে খুঁটতে গেলে সময় যায়।
এই যে চিংড়ি, এই একটা চিংড়ি।
সকালবেলা উঠে দেখি আর গোড়া সদাই।
সেই অনুষ্ঠানের আগের থেকে নদীর দিকে আর ফিরে তাকানো হয় না।
আমি অনেকদিন দৌড় দিই, তুই এখন দাঁড়া, আমি জাল খাওয়ান মেরে আনছি।
এখনো জোয়ার উঠবে অনেক দূর,
হুম,
এত দূর জোয়ার উঠবে এত।
বাহ।
এই না দাগ এই
হুম, এখানে খাবার দাওয়া ছিল?
না সব জায়গায় দিই, ওই কটা ঘাট আমার বাড়ির সামনে একটু দেই, আর এমনি এদার ওদার বাই। এই না, এই তো প্রত্যেকটা ঘালি চিংড়ি মাছ, এই না, এই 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 না প্রত্যেকটা।
ওই। হুম,
এই এখন ও আমি উপরে গিয়ে ঝাড়ি কেন, এই ফুল জোয়ার আমি একা জাল পাই তো, এইখান থেকে এই জলের কানায় গুঁড়ি মেরে জাল ঝাড়ি নি আমি, আমি উপরে গিয়ে ঝাড়ি।
এই একটা। হুম,
তুমি আসো তাই ঝাড়তেছি না, তো আমি ঝাড়ি না, আমি উপরে যাই। কেন আমি রিস্ক নেবো, আসে থাকতে দাও খালি, আমি আর দোকান মারি না।
কতক্ষণ জাল ফেলবো? হুম, কতক্ষণ ফেলবে?
খানিক বাবু মাছ পড়তে লাইলি বাড়ি যেতে তো মাছ একটুখানি এই ফুল জোয়ারে আবার পড়াটাই
কমলের গলা শুনতে পাচ্ছি। কমল আজকে সন্ধ্যাবেলা বেরোয়নি, তো এখন কোন দিক দিয়ে লজে ছিল সেখান থেকে আসছে।
ও বুঝতে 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 মানে ওরা ওদেরকে অ্যাক্টিভ করে দেওয়া হলো।
মানে আমি কমলবাবুর গলাটা পেয়েছি অনেক দূর থেকে।
ও কিরে মাছ?
স্যার আপনি, আমরা মৎস্য অভিযানে আছি। তা
হ্যাঁ, ও তাহলে আজকে অফিসে যথেষ্ট চাপ ছিল, একটুখানি কথা বলছি সুমনের সাথে।
এ সুমন আমাদেরকে ইনভাইট করছে না রাঙাবেলিয়া রাসে,
এই রাঙাবেলের রাসে আমরা যাবো তাই।
যদিও অনুষ্ঠান সূচি পাঠিয়েছে, ডেকে ইনভাইট নিলাম। ও সুমন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, যাবো।
কই?
হ্যাঁ আরে এগিয়ে একটা ব্যাপার না।
এ কমল দাঁড়া, কি মা বলছে কি একটা মাছ পড়েছে। এই তো, এ কমল দেখ দেখ দেখ, এটা বাগদানা, সেই যে টাইগার চিংড়ি নাকি?
কোন দেখ একটা মাল পড়েছে।
কই বাগদা পড়েছে?
বাগদার মতো লাফাচ্ছে, দেখা যাক কি।
একদিনই তো মাছগুলো একটু খুঁটলো তা সেটা পান খাতে গিয়ে আর আসে না তো।
হ্যাঁ, চিংড়ি তো একটু ভালো পড়ছে।
ছোট বেশি
আর ছোট মানে এখন চাওড়া চিংড়ি খেয়ে গিয়ে এমন হয়ে গেছে যে এই মাছের এই এগুলো কি ছোট ওগুলো?
না, মানে এগুলোও চাবড়া চাবড়ার বাচ্চা না, একেবারে ছোট না।
আর তাহলে আরো ছোটগুলো কি বলবি? ও বাবা, এধারে তো বাগদা পড়েছে। আরে বড় বাগদা পড়েছে।
এইটা বাগদা, বাগদা, বাগদা কোমল, দেখেছিস?
আর হ্যাঁ,
সেই সাইজ। এটা গদা কি ওটা?
না, কমলারা ঘেরে মাছ ধরে,
কোমল ঘেরে মাছ ধরে। তুমি নদীতে এটা কি চিংড়ি এটা?
আমি তো আর ঘেরে মাছ ধরছি না। ওটা গদা চিংড়ি,
এই দেখুন এটা চিংড়ি, এর সাইজটা দেখুন, এর পেটে ডিম থাকে সবসময়।
ওটা গদা চিংড়ি।
আর বাগদাটা, এই যে বাগদা, এই আস্তে
আমি তাই ভাবছিলাম যে বিনা মনে তো এমনি বসে বেড়াই, তা আমি তো কয়েকজনের এমনি করে দিতে পারি।
এটা গদা চিংড়ি।
না আবার ও তোমাদের
তাই সে কই জাল আনতিস তো চারিধারে ছড়িয়ে যাচ্ছে না। হ্যাঁ সুস্মিতা উঠে
এইখানে না, আলোর দিকে না,
আলো দিয়ে ওদিকে ঘাস, যেটা ঝোড়া নিস ওদিকে
ওই মাছ কই?
কি এখনো জুয়া তো বাড়ি আইলি। হ্যাঁ তো বাবা গিয়ে জাল ছাড়ি টাড়ি দিচ্ছেন, তাই দিয়ে সে পান খাওয়ার নাম করে আসি, সে পান খাইয়ে ঘরে গেছি। তা আমি আর কি করি,
আজকে মাছ পড়েছে
উড়িয়েছে কালকের মতন অত মাছ এখনো হয়নি, কেন না সবে তো গেছি।
এনে
ঘুম ভেঙেছে তো?
আমার জালটা আগে ঝেড়ে নি।
হুম,
ঘুম ভেঙেছে।
ঘুমিয়ে পড়েছিলাম।
ও বুনুর পাশে বুনুর ঘুম পড়াতে পড়াতে ঘুম।
ওর মেয়েটা উঠে যাচ্ছে বারবার, ওর আবার একটু একটু কাশি হচ্ছে।
ওই গো মাছ
মাছ তুমি দেখতে পাচ্ছ না তাই তো
তোমার ওই ইয়েগুলো ভালো না, ওই জ্যাকেটগুলো।
সব ভালো, এই কেমনটা ঝেড়ে না।
ঢালতেছি, দাঁড়াও কেমনটা ঝাড়তে
তুমি আবার যাবে নাকি? আর যেতে হবে না? এক রাউন্ড তো মাছ বাড়ি রেখে আবার যাও না।
তা কি করবো?
এই এই দেখো,
হ্যাঁ, এইরকম না এই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই একটা
মাছ কই?
ও মা,
শুধু বলে মাছ কই?
বিগ সাইজ,
মা গো, এই এগুলি এরকম চাওড়া হয়েছে না আজকে তুললে?
এই একটা।
না না, ওইরকম দুটো একটা করে ফুটতে চাওড়া, আর
ছোট চিংড়ি বেশি ফুটে।
ও, এরকম সাইজের মাছ পড়লে 5-6টা করে এক খামনে।
দেখতে হবে।
ঝোড়া কই?
ওখানে বলে চিংড়ির কাঁড়ি, কিন্তু চোখ ওর দিকে না, চোখ ওই বড়োর দিকে।
হ্যাঁ ওটাই হয়।
সে তো ওটাই। অনেক চিংড়ি পড়েছে। এই যে দুই ভাই এক জায়গায় চলে আসছে।
তুমি তো গেছো। এবারে ও সারাদিন খায় না, ব্রিজের ওখানে আছে, খেয়ে শোবে, মানে খেয়েছে আর শরীরটা কেমন যাচ্ছে, বলে মা আজকে মাছ ধরতে গেল, ওদিকে যাবো।
আমি ডাকি
মানে এই ভিডিও করার ব্যাপারটা আপনারা অনেকদিন দেখেন না মাছ ধরার ভিডিও, বলে শরীর আর দিচ্ছে না। তো আজকে বেরিয়েছিল, আবার এসছে। মা তো এমনি ভিডিও করলেও মাছ ধরবে, না করলেও ধরবে। তো এই মাঝে মধ্যে আপনাদের একটু দেখানো হয়, মিস করেন। আজকেই ভিডিও কমেন্টে দেখছিলাম যে অনেকদিন মাছ ধরার ভিডিও দেখা হয় না, তো দিনের বেলায় তো পড়ে না, যা পড়ার রাতে।
এটা এক খামনে পড়েছে।
ঢাললি শুধু হয় না, কাদা শুধু ছুঁড়ে তোলা না, এই ধুতে
চটাং চটাং করতে। আরে তোমার একটা বাগদা পড়ে
বাগদা।
একটা বাগদা পুড়েছে। না আমি মাছ ধুই আনি না, না না ও দেখতে ভালো দেখায় না মাছ।
আর ওই ধুতে গেলে চলে যাবে। হ্যাঁ, দেখতে ভালো লাগে।
কাদা না
চাওড়াগুলো বসে দিতে হবে ফ্রিজে, বুঝলে মা? নাই ওই একসঙ্গে তুলে সব মাছ রান্নার সময় বের করে
তো লাফ দিয়ে চলে যাবে তো।
বেরোনোর সময় দেবে না, ওই ঝোপা ঝপ পাড়ি মেরে চলে যাচ্ছে না।
আমি কাল বাসার সময় পাই।
এইবার দেখ,
এইবার দেখো চকচক।
এই হচ্ছে মাছ, এদিকে আজ যে বড় মাছ।
এই মাছে তো মার মন হচ্ছে না মা। ও মা, হাত পা দিয়ে ফেলা, আর যাওয়ার দরকার নেই। কেউ বাচ্চা লোক আছে?
হ্যাঁ, লোক সব চলে যাচ্ছে,
এখন জোয়ার উঠিনি, ফুল জোয়ার হয়নি।
রাত হয়ে যাচ্ছে, লোক চলে যাচ্ছে। তা আমাকে দুটো খেতে দাও নাকি?
অবশ্যই মা আর আমি দুটো খেয়ে নাও।
আমি আর এক ফের তো পাবো
হ্যাঁ জানি তো এই মাসে হবে না,
ওগুলো তুমি ঢেকে ফেললে।
কালকে রে এর থেকে মানে ডবল, প্রায় কেজি দেড়েক মাছ পেয়েছি।
হ্যাঁ
কত মাছ পেয়েছিলে কালকে?
হ্যাঁ,
সকালবেলা আমার বলছে ফ্রিজটা খুলে দেখো। এবার কালকে এরকম ঠিক মাছ রাখতে এসছে, তা তুমি তো শুয়েছো, তোমারও ডাকিনি কিচ্ছু না, কারোর ডাকিনি।
না ও সারাদিন কষ্ট করে।
এবারে অতটা মাছ পেয়েছে আমিও জানি না।
এই মশারি গোঁজা তো
উঠে পড়েছে,
খুব খুব করে কাশলো।
উঠে পড়েছে। তা ওই কালকে অনেক মাছ, বাবাও জানে না, বাবা সকালবেলা দেখে আমার আবার বের করে দেখো, মা দেখেছেন তোমার আগে দেখেছে।
এখন গেল একটু মাছ।
এই যে অনেক মাছ,
তুই কি বাছাই করবে?
একটু বেশি রেখে দিই, গুছিয়ে নাই মা আর এসে ওইভাবে রাখতেই পারবে না।
দেওয়া দিন বেশ। আমার বাঁচার এনার্জি থাকে না, আমি মনে হয় শুয়ে পড়ি।
এবারে কি হয়, রান্নার সময় সব একসঙ্গে করে বের করতে লাগে, এবার আবার বেছে ঢুকাতে হয়, তোর থেকে এখন গুছিয়ে রাখতে হয়।
ওগুলোও আমি বাঁচতে পারিনি।